Hello friends, welcome back to my channel. I hope সবাই খুব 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 ভালো আছেন। আমি তো ভীষণ ভালো আছি। একটা আজকে দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি। বেশ অনেক দিন হয়ে গেছে ভিডিও দেওয়া হয়নি, তার কারণ ছেলে মেয়েদের পরীক্ষা ছিল। তো যেই ফ্রি হয়ে গেছি অমনি ব্যাস খাওয়া দাওয়ার তোড়জোড় শুরু। তো শীত মানেই আমরা কি ভালোবাসি প্রত্যেকেই কম বেশি জানি। তো আজকে আমি বানাচ্ছি পিঠে। তো পুরো ভিডিওটা দেখবেন কেমন, স্কিপ করবেন না একদম। তো চলুন পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।